হ্যাঁ, এটাই কসবা উপজেলা
সুন্দর এবং ভাইরাল সেই কাঠের বাড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনে তো করতেছি ভালোই আছো।
কেমন আছো তোমরা সবাই? আর তোমরার মন ভালো করার লাগিয়া কসবা উপজেলার মধ্যে।
আর বালা না থাকলো সুন্দর একটা জায়গা দেখাইতেছি আর এখন আছি আমরা লক্ষ্মীপুর গ্রামে, যে গ্রামের মধ্যে আছে সুন্দর একটা সচরাচর এই কাঠের বাড়ি দেখা যায় না।
যে দুইতলা কাঠের বাড়ি, আমাদের
আমাদের এদিক দিয়ে অনেক আগের এক দুইটা কাঠের বাড়ি আছে, কোনো মানুষই ওই কাঠের বাড়িতে থাকে না।
ওইগুলো পরিত্যক্ত হয়ে গেছে, আর
আর এখন আইছি আমরা লক্ষ্মীপুর গ্রামের কাঠের বাড়ি দেখতে। আর আমার সাথে আছে বাগিনা লাবি।
আর আর যে আর
আর এই হইতাছে দুইতলা কাঠের বাড়ি, যে জায়গার মধ্যে আমরা ঘুরতে আইছি। আর এখন বাইক পার্কিং করে আমরা এই কাঠের বাড়িতে ঢুকতেছি। আর এই বাড়িটা সম্পূর্ণ পার্কের মতো সাজানো।
আর
আমি এই জায়গাতে ঢুকার পরে এই বাড়ির ভিউটা দেখে আমার কাছে অনেকটা ভালো লাগছে।
আমি
এই বাড়ি যদি ভিতরে না হইয়া রাস্তার পাশে হইতো আর এটার মধ্যে একটা বড় রেস্টুরেন্ট হইতো, তাহলে এই জায়গার মধ্যে কাস্টমারের অভাব থাকতো।
এই রাস্তা আর তো না শোন গাছ
কারণ ভাই এটা ডেকোরেশন সম্পূর্ণ প্রাকৃতিক গাছ দিয়া এই তৈরি করছে। আর আমি আসার পরে এটা পুরাটা আমি ঘুরে দেখতেছি, কত সুন্দর করে লক্ষ্মীপুর গ্রামের মধ্যে দুই তলা কাঠের বাড়ি তৈরি কইরা আবার এরকম গাছপালা দিয়া বাড়িটারে সাজাইছে।
দে তৈরি দিয়া এবং না সে
এবং এটার মধ্যে ঢুকতেও কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে ঢুকে এটার মধ্যে সবাই ছবি তুলা যাইতেছে। আসলে এই বিষয়টা আমার কাছে অনেকটা ভালো লাগছে। আরে এইটাতে ভাইরাল সে কাঠের দুই তলা বাড়ি, যেই বাড়ির মেইন দরজার ভিতরে বড় করে একটা তালা মারা, কারণ এই বাসার মধ্যে কেউই থাকে।
রি কারা কেনা
তো আজকের ভিডিও আমি এনে শেষ করতেছি, দেখা হইতাছে তোমরা লোক পরের ভিডিওতে। আপনার মন যদি খারাপ থাকে, মন ভালো করার জন্য এরকম জায়গাতে আসতে পারে, তাহলে হয়তো বা আপনার মনটা ভালো হতে পারে।
মন পারেন আর
আর হ্যাঁ, এই বাড়িতে এন্ট্রি করতে কিন্তু কোনো টাকা লাগে না। আজকের ভিডিও এনে শেষ করলাম, আল্লাহ হাফেজ।
আর লাগে না।